আমার প্রাণপ্রিয় ডাক্তার ব্যক্তিবর্গগণ প্লাস সাধারণ জনগণ যারা বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত হন, কষ্ট পান, তাদের উদ্দেশ্যে বলছি, আমি একটা সামনে যে আমার পেশেন্ট বসে আছেন, তো এই পেশেন্টটার কেস রেকর্ড সম্পর্কে একটু আপনাদের আলোচনা করি, জানাই। এটা ব্যাধিটার নাম হলো পার্কিনসন ডিজিজ। তো এরকম কম্পন হয় সব সময়। এ আমার কাছে এক সপ্তাহ আগে আসে, তখন আপনার কি অবস্থা ছিল? এখন যে অবস্থা এর চেয়ে বেশি ছিল না কম ছিল?
খুবই খারাপ। এর থেকে বেশি ছিল।
এর থেকে বেশি ছিল। এ কয়দিন কি অবস্থায় ছিলেন?
একটু ভালো ছিলাম।
অনেক ভালো ছিলেন, হ্যাঁ?
জি, আজকে সকাল থেকে বাড়ছে।
আজকে সকাল থেকে আবার বাড়ছে না? বাড়ছে, কিন্তু ওই রকম ভয়ঙ্কর না?
জি না।
ওকে, ঠিক আছে। এই অবস্থা। আপনার কি কখনো যদি রাগ টাগ হয় তখন বেড়ে যায় কিনা?
হ্যাঁ, রাগ টাগ হলে পরে খুব অতিরিক্ত বাড়ে।
অতিরিক্ত যে কোনো একটা দুঃসংবাদ শুনলেও?
অতিরিক্ত বাড়ে।
ওকে, তো আমরা ব্যাধিটাকে কোন কোন মুহূর্তে কিভাবে বাড়ে, যেহেতু এটা ব্রেইনের মোটর নার্ভের উপর চাপ পড়ার কারণে ডিস্টার্বটা হয়, এর আমি কিছু কিছু পয়েন্টকে আপনাকে তুলে ধরবো। এটা দেখুন, আমরা একটা এলেন কি নোটসে কি বলছে সেখানে দেখাই। ডিউরিং অল অ্যালকোহলিস্ট এবং trembling whole body, twitching of the muscles. তো আশা করি আপনারা পয়েন্টটাকে খুঁজে পাবেন এবং সমাধান। এর অল্টারনেট মেডিসিনে গেলে জিঙ্কামেট, সেখানে যেতে পারি আমরা twitching of the jerking single muscles. এবার আমি আপনার রেপার্টারি থেকে বাদ বাকিটা আমি মেইন বইতেই চলে গেলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। প্লাস আপনার আগে কখনো কোনো স্ট্রোক হয়েছিল কিনা?
আগে, অনেকদিন আগে।
স্ট্রোক করেছিলেন, তো
জি, আজ থেকে 12-14 বছর আগে।
তখন এলোপ্যাথি ওষুধপত্র খেতেন,
এলাপতি ওষুধ পাতি খাতাম, মাথার জ্বালা যন্ত্রণা করতো। এলাপতি ওষুধ খাই কমায় রাখতাম, রাখতে রাখতে হঠাৎ করে এই অবস্থা আমার।
হঠাৎ করে? আচ্ছা, তা ঘাড়ের থেকে প্রথম ব্যথাটা শুরু হয়।
এই ঘাড়ের থেকে।
যাই হোক, আমার ওষুধ খাওয়ার পরে আপনি এক সপ্তাহ অনেক ভালো ছিলেন, অনেক ভালো আছেন, তাই না?
জি জি জি।
যে ওনার ওষুধও এখন শেষ মুহূর্ত, আর এজন্যই আমি এক সপ্তাহ পর আসতে বলছি যে আপনি কী সংবাদ আমাকে জানায়েন। তো এখন আমি আবার নতুন করে তার ওষুধে যাব। ওষুধও কি আপনাদের দেখিয়ে দিলাম। সকল মঙ্গল কামনায়, সকল মানুষ সুস্থতা কামনায় এখানেই আমি রাখলাম।